আজ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। সেই উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুরে জেলা শাসক অফিস থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মানুষের কাছে সচেতনতার বার্তা দেওয়া হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মৈত্র, অতিরিক্ত জেলা শাসক সাধারণ দীননারায়ণ ঘোষ, সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিভিন্ন স্কুলের ছাত্রীরা। শোভাযাত্রা শেষে কালেক্টরেট ক্লাব গৃহে প্রেক্ষাগৃহে একটি আলোচনা সভা আয়োজন করা হয়। অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। জেলা শাসক জানান, আঠারো বছর হলেই সেই ভোটদানের অধিকার প্রাপ্ত হবে। প্রতিটি ভোট মূল্যবান। এই সচেতনতার বার্তার দিকে দিকে ছড়িয়ে দিতে হবে।
আজকে জাতীয় ভোটার দিবস। জাতীয় ভোটার দিবস প্রত্যেক বছর পালন করা হয়, এবছরও পালন করা হচ্ছে। পালন করার আঙ্গিক হচ্ছে গিয়ে আমরা যেভাবে করি সেটা হচ্ছে গিয়ে সুইপ, আপনারা জানেন systematics systematic voters education programme. সেটাতে আমরা নতুন ভোটার তাদেরকে ভোটদান প্রক্রিয়ার মধ্যে সংযুক্ত করার বিভিন্ন রকম প্রয়াস করা হয়। এছাড়া যারা ভোটার আছেন সর্ব সমস্ত রকম ভোটারদেরকে এটা একটা আউটরিচ প্রোগ্রাম ইলেকশন কমিশনের মাধ্যমে, যাতে তারা ভোটদান করতে আসেন, ভোটদানের সাথে যুক্ত হতে পারেন এবং সম্পূর্ণ ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে তারা ভোটদানের যে দায়িত্ব তাদের সেটা নির্বাহ করতে পারেন। সেই প্রোগ্রামের বার্ষিক একটা প্রোগ্রাম, সেটার হিসেবে আজকে আমরা আয়োজন করেছি। এছাড়াও ইলেকটোরাল রোল, যা ভোটারের ভোটারদের যে রোল হয় সেই রোলের কাজ সংক্রান্ত বিভিন্ন কাজের সাথে যুক্ত সমস্ত আধিকারিকদের তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা, তাদেরকে উৎসাহিত করা, এই সমস্ত কাজও আজকের দিনে করা হয়। এই পুরো প্রোগ্রামটা আমরা আজকে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করেছি সিইও অফিস এবং ইলেকশন কমিশনের নির্দেশে।